গতকাল গুরুপূর্ণিমা উপলক্ষে বাড়িতে আয়োজন করেছিলাম সত্যনারায়ণ পুজো। রান্নায় হাতে খড়ি থেকে আমি লিজা সেই পুজোরই অংশ ও জোড়া sinni makha তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সকাল থেকেই ঠাকুরমশাইয়ের সাথে পুজোর জোগাড় করে পুজো শুরু হতে হতে প্রায় 10টা বেজে গিয়েছিল। আমরা সবাই জানি সত্যনারায়ণ পুজোর প্রধান প্রসাদ হলো সিন্নি। আজ জোড়া সিন্নি দিয়ে সত্যনারায়ণ ঠাকুরের পুজো সারা হলো। জোড়া সিন্নি মাখা হয় একটা ময়দা ও একটা আটা দিয়ে। আটার সাথে গুড় আর ময়দার সাথে চিনি ব্যবহার করা হয়। এছাড়া দুধ, কাজু, কিশমিশ, রাবড়ি, কলা ব্যবহার করা হয়। আর দুধ আর কলা কিন্তু একেবারে মাপ করেই হয়, সেটা নিয়মের মধ্যে পড়ে। অতি সুস্বাদু প্রসাদ ভগবানের কাছে নিবেদন করা হয়। এই প্রসাদের সাথে অন্যান্য ফল, মিষ্টি ও বাতাসা দিতে হয়। বাতাসাও কিন্তু সিন্নির সাথে খাওয়া হয়। 1 কেজি 250 দুধ লাগে দুটো সিন্নির জন্য, তাহলে সেরকম হিসেব করেই দুধ আনা হয়। আর যে সমস্ত কলা যেমন মাপের লাগে, আটা ময়দাও মাপের লাগে, চিনি গুড় এগুলো কিন্তু মাপেরই দিতে হয়। আর কাজু, কিশমিশ, রাবড়ি, খোয়া ক্ষীর এগুলো হয় যাতে সিন্নির টেস্টটা একটু ভালো হয় খেতে। আর একটা কথা তোমাদের বলি, আমাদের sinni makha হয় মানে মাখেন হচ্ছে ঠাকুরমশাই নিজে হাতে মাখেন। সিন্নি কিন্তু আমাদের মাখতে নেই আর কি, নিয়মের মধ্যে পড়ে না, মানে ঠাকুরমশাই এসে সিন্নিটা মাখেন, এটাই আমাদের নিয়ম হয়ে আসছে আর কি। সিন্নি মাখার সাথে সাথে ফলমূলও রেডি করা হয়ে গেছে। এরপর সব আয়োজন শেষ হলে তবেই পুজোর শুরু হবে।
এইভাবে মাখার শেষে যদি খোয়া ক্ষীর আর রাবড়ি দেওয়া হয় সিন্নির মধ্যে, তাহলে কিন্তু সিন্নির টেস্ট খুব সুন্দর হয়, আর এটা আমরা দিয়ে থাকি। এই হয়ে গেল sinni makha. পরের দিকে কাজু আর কিশমিশ আমরা এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিতে হয়, সেটা ঠাকুরমশাই করে দেন। আমরা সিন্নি মাখার মানে হাত দেওয়া হয় না আর কি, ওনাকে এগিয়ে দেওয়া হয়, কিন্তু মাখেন হচ্ছে ঠাকুরমশাই।
নানান দেবতা পূজা পূর্বক শ্রী ব্রাহ্মণ সুমন্ত রায় শাণ্ডিল্য গোত্র দাস নানান দেবতা পূজা পূর্বক পূর্ণিমা তিথিতে শুক্লা পক্ষে বাস করে নিবেদয়ামি সপরিবার শান্তি কামনাশ্চায় সত্যনারায়ণ সহিত সর্বদেবতা আরাধনায় ওম নিবেদয়ামি নমস্তুতে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু ভে নমো। জয় গুরু শ্রী গুরু নারায়ণ। ওম বাল গোপাল শ্রীকৃষ্ণ গোবিন্দায় হরে মুরারি হে নাথ নারায়ণ ভগবতে বাসুদেবায় নমো। জয় ভগবতে বাসুদেবায় নমো। জয় ভগবতে বাসুদেবায় নমো। ওম স্থানীয় গঙ্গাজলে সমর্পণ ওম করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে জয় শ্রী নারায়ণ নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম তুলসী সহিত নমো গন্ধ পুষ্পায় নমো। সপরিবার শান্তি কামনা চাই তুলসী নৈবধনম গন্ধ পুষ্পায় নমো। এত সমস্ত ওম তুলসী সহিত নমো এত সম তুলসী ওম তুলসী ওম তুলসী মিদান এবং শ্রীমন্ত ধারণে বৃন্দাবন শ্রী হরি নারায়ণ গন্ধ পুষ্পায় নমো। জয় শ্রী রাধা মাধব গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ মহাদেব শিবম এত সম্পদান দেবতা পূজা সহিত ওম তুলসী অর্চন নমস্তে। এত সর্বনস্ত ওম তুলসী অর্চন
তুমি ওই কলাগুলো সিন্নির উপরে দিয়ে দাও সাজিয়ে।
মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবি চব কিন্নে পট্মা। ওম আধার শক্তয়ে কমলাসনায় নমো নমো। সম্প্রদায়ন সর্বদেব দেবীভ্য নমো। রে গন্ধ পুষ্পে ওম বৈকুণ্ঠ ধারণে নমো নারায়ণ নমো। ওম চতুর্ভুজান ভয় নমো। ওম শক্তি দেব নমো মহাদুর্গায় নমো। ওম এতে গন্ধ পুষ্পে মহাকালিকায় নমো। ওম সহস্রনমো বাস্তুদেবী মা মনসায় নমো। অধিপ সম্পদন বৈকুণ্ঠ ধারণ নমো শ্রী দেবী অবদাসী গন্ধ পুষ্পায় নমো। তে গন্ধ পুষ্পে সর্বদেব দেবেভ্য নমো। এতে গন্ধ পুষ্পে ওম ইন্দ্র দশদিক পালক সহিত ওম অপরায় নমো। এতে গন্ধ পুষ্প মৎস্য দেবতায় নমো। এতে গন্ধ পুষ্পে দশবতারভ্য নমো। এতে গন্ধ পুষ্পে ওম ভগবতে দেবায় নমো। এতে গন্ধ পুষ্পে সপরিবার শান্তি কামনাস্তে সহিতং সত্য নারায়ণ নমো। ওম ধূপায় নমো। এতে গন্ধ পুষ্পে প্রজ্বলিত দীপায় নমো।
বলছি এটা দিয়ে দাও,
এতে গন্ধ পুষ্পে প্রজ্বলিত ওম ধূপমং শ্রী গন্ধ আরমন্তে নমো বনস্পতি ভ্রমো অধিপতয়ং বিষ্ণুবে নমো।
ওই বাটিটা দিয়ে দাও,
সম্প্রদায় নমো সর্বদেব দেবী নমো।
ওই বাটি ছোট থালা,
এতে গন্ধ পুষ্পে ওম ঘণ্টবদ্ধায় নমো।
বাটি ছোট থালাটা
এতে গন্ধ পুষ্পে ওম শ্রীচরণে নিবেদনম গন্ধ পুষ্পে নমো ঘটচরণ
ওটা এঁঠো না,
না এটো না,
নমো। এতে গন্ধ পুষ্পে ওম নৈবেদ্য সহিত নানান দেবতা পূজা পূর্বকম বিষ্ণুবে নমো। এতে গন্ধ পুষ্পে ওম ভার্গব ওম সপ্ত ঋষিভ্য নমো। এতে গন্ধ পুষ্পে ওম নামং সর্বগ্রহে নমো। এতে গন্ধ পুষ্পে ওম ইন্দ্র সহিতং সর্বদেব দেবীভ্য নমো। এতে গন্ধ পুষ্পে ঐরাবতং গন্ধ চাসি গন্ধ নমো। ওম সর্বরূপায় নমো। এতে গন্ধ পুষ্পে ওম গজেন্দ্র ইন্দ্র রামং গণেশায় নমো। ওম গজেন্দ্র লম্বুদরম সুন্দরম সাউং এতং দন্তকাসনম ওম গং গণেশায় নমো। ওম এতে গন্ধ স্নান দেবতা পূজা পূর্বক ওম গং গণেশায় নমো। ওম নারায়ণে মুং সর্বাগন্ত পুষ্পं কণ্ঠে ধারয় মৌ নিবেদন মং শ্রী গজমান পূর্বাগন্ত পুষ্পায় নমো। ওদিবগন্ত স্নান দেবতা পূজা পূর্বক ওম ভগবতে বাসুদেবায় নমো। ওম সহস্রপায় সিন্ধুরূপায় নারায়ণ নমো। এতদং নারায়ণ নিত্যানন্দ সহিত নানান দেবতা পূজা নৈবেদ্যং সুতং বিতরং ভজনং রে গন্ধ পুষ্পং নারায়ণ দেবতা সুতং নমো।
নিয়ে আস।
মহাদেবায় নমো। মঙ্গল মঙ্গল দাসং সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ভূত সহিতং বুধাদিত্য আদিত্য নারায়ণ গন্ধ পুষ্পায় নমো। ওম দেব গুরু বৃহস্পতি সহিতং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। শুক্রাচার্য সহিতং নাদেব নমো সর্বদেব দেবতা সিংহ ওম মহালামং গুরু রাজ বংশগতম ওম গ্রহরাজ সমশ্চরায়। ওম বং পঞ্চবতী দীপায় নমো। ওম বং পঞ্চবতী দীপায় নমো। ওম বং পঞ্চবতী দীপায় নমো। অধিপতয়ে বিষ্ণবে নমো। সম্প্রদায়ন সর্বদেব দেবী সহিত সত্যনারায়ণে।
পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পরে বাড়িতে আসা অতিথিদের জন্য কিছু নিরামিষ খাবারের আয়োজন ছিল। রাধাবল্লভী, লুচি, আলুর দম, ধোকার তরকারি ও চাটনি, সাথে কিন্তু মিষ্টিও ছিল। সারাদিনটা পুজোর মধ্যে দিয়ে ভালোই কাটলো। আজ এতটুকুই, পরের দিন আবার সঠিক সময় চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।